হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ ও তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা অটোপাসের দাবি নিয়ে উপাচার্য স্যারের অফিস আজকে উনত্রিশ সেপ্টেম্বর ঘেরাও করেছিল। উপাচার্য স্যার বাধ্য হয়ে স্টেটমেন্ট দিয়েছেন এবং তিনি অটোপাসের বিষয়ে কিছু তথ্য দিয়েছেন, বলেছেন যে অটোপাস দেওয়া হবে কি হবে না, কি সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তো চলুন এই বিষয়টি নিয়ে একদম বিস্তারিত জানবো। প্রথমত একটা নিউজ আপনাদেরকে দেখাচ্ছি। দৈনিক শিক্ষা অনলাইন পত্রিকার একটা প্রতিবেদন দেখছিলাম, এটা শিরোনাম করা হয়েছে অটোপাসের দাবিতে ডিগ্রি শিক্ষার্থীদের উপাচার্য অফিস ঘেরাও। এটার বিস্তারিত অংশে রয়েছে যে আজ রবিবার উনত্রিশ সেপ্টেম্বর দুপুর একটায় প্রথমে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বিক্ষোভ করেন তারা, পরে উপাচার্যের অফিসে ঘেরাও করেন এবং শিক্ষার্থীরা জানান যে ডিগ্রি শিক্ষার্থীদের হয়রানি ও বৈষম্য নিরসনের লক্ষ্যে এবং ডিগ্রি প্রথম ও দ্বিতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে তৃতীয় বর্ষের চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে হবে। ডিগ্রি কোর্সে সর্বোচ্চ তিন বছরের মধ্যে শেষ করার কথা থাকলেও ফাইনাল পরীক্ষা চূড়ান্ত ধাপ এখনও পর্যন্ত শেষ হয়নি। অর্থাৎ ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা তবে তারা এই দাবিটা করেছে এবং তারা আরও জানান যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীদের বেশিরভাগই নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট ও সার্টিফিকেট কোর্স এবং নিম্ন মাধ্যমিক পরিবারের সন্তান। জীবিকার তাগিদে লেখাপড়ার পাশাপাশি অনেকেই কর্ম করেন এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনেক সময় চাকরি ছেড়েও দিতে হয়। তাদের অনেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও আহত অবস্থাতে, চিকিৎসাধীন অবস্থাতে রয়েছেন। তাদের তারা জানান যে আন্দোলনরত আহত শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এছাড়া বন্যায় অনেকের পরিবারও ক্ষতিগ্রস্ত হয়েছে। মোটামুটি অটোপাসের দাবি করছেন ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, সাথে ডিগ্রি দ্বিতীয় বর্ষের অনেক শিক্ষার্থীরা তারাও কিন্তু অটোপাসের দাবি করে যাচ্ছেন। এছাড়াও ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা আবার তারা রেজাল্টের জন্যও কিন্তু আন্দোলন করতে শুরু করেছে। এই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর মোহাম্মদ সানাউল্লাহ, তিনি বলেন যে ডিগ্রিতে আড়াই লাখ শিক্ষার্থী আছেন, অর্থাৎ তৃতীয় বর্ষের বিষয় বলছেন, এবং তাদের অটোপাসের দাবি দীর্ঘদিনের। তাদের দাবির প্রেক্ষিতে বা পরিপ্রেক্ষিতে উপাচার্য শিক্ষা সচিবের সঙ্গে কথা বলেছেন। শিক্ষা সচিব সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অটোপাসের বিষয়টি নাকচ করে দিয়েছেন, কারণ এটা করলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হবে এবং অন্যরাও এমন দাবি করতে পারে। তিনি আরও জানান, ইতিমধ্যে গতকাল পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে, যত দ্রুত সম্ভব পরীক্ষা নিয়ে রেজাল্ট দিয়ে দেওয়া হবে। এই হচ্ছে নিউজটির বিস্তারিত বিষয়। অর্থাৎ অটোপাসের দাবি করছেন ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, এর সাথে দ্বিতীয় বর্ষের অনেকে আছেন জড়িত। তো যাই হোক, উপাচার্য স্যার তিনি বলেছেন যে ডিগ্রিতে বা স্নাতক পর্যায়ে অটোপাস দেওয়ার কোনো বিষয় নেই। অটোপাসের বিষয় কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও নাকচ করে দিয়েছেন। আর যদি এমনটা করা হয় তাহলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হবে এবং অন্যরাও অটোপাসের দাবি করবে, তখন কিন্তু কোনো পথ খোলা থাকবে না, অটোপাস তাদেরকেও দিতে হবে বাধ্য হয়ে। সো এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি, সর্বশেষ আপডেট। এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তো অনেক আগে থেকেই বৈষম্যের শিকার হচ্ছে, তারা আসলে এইটা দেখে দেখে ক্লান্ত হয়ে গেছে, যার কারণে আন্দোলনে নেমেছে। এখন তারা আসলে আন্দোলন থেকে পিছু হাঁটবে কিনা সে বিষয় কিন্তু আমরা জানি না, এবং তারা হয়তো আগামীকালও আন্দোলন করতে পারে বা আগামী কয়েকদিন আন্দোলন চালাবে হয়তো। তো জানি না কি হবে, অটোপাসের বিষয়ে কি কোনো সিদ্ধান্ত হবে কিনা সেই বিষয়ে আমি জানি না। তবে এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।